ঘুম ভাঙতে হবে, আমাদেরকে রাস্তায় চলাচলের ব্যবস্থা করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিশুরা কি শিখবে, কি শিখবে এরা?
আচ্ছা, প্রথমে আপনার নাম পরিচয় দিয়ে আমাদেরকে একটু বলেন যে এই যে ঘটনাটা, আপনি যে ভিডিওটা করলেন, এই ভিডিওটা আপনি কিভাবে জানতে পারলেন, কিভাবে করলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে Azad Mamu। আমি অনলাইন পেজে আমার নাম Azad Mamu, সবাই Azad Mamu হিসেবে আমাকে চিনে। আসলে বেশ কিছুদিন যাবৎ আমি আমার অফিস এই লাইনে থাকার কারণে আমি এদিকে আসা যাওয়া হয়। দুই বছর ধরে দেখতেছি এই পথশিশুগুলা আগে প্রথমে চার থেকে পাঁচজন ছিল, এখন কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জন পার হয়ে গেছে গা। রাস্তাঘাটে মোটে হাঁটা যায় না। ইদানিং দেখলাম এদের মানে দলগত মানে দলগতভাবে এত ভারী হয়েছে রাস্তাঘাটে চলা যাচ্ছে না। ওপেনভাবে তারা নেশা করতেছে, ওপেন। আপনারা মানে ভিডিও দেখছেন ওরা কিভাবে নেশা করতেছে। ওদের যে এই জায়গায় তারা বসতো আগে, এই জায়গায় আগে বসতো রেগুলার, পরে এখান থেকে মানে পুলিশ বাহিনী মানে উঠাই দিছে, পরে গেছে হচ্ছে আপনার হচ্ছে চা বাগান মানে আড়ংয়ের পাশে থেকে আটজন মিলে ওখানে বসে গাম খাচ্ছিল। তখন গিয়ে আমি ভিডিওটা করি এবং তাদেরকে আমি বলি, তোমাদের ভালো হতে কি লাগবে, ভালো হতে কি লাগবে, যা লাগবে তাই দিব। ওদেরকে আমি সময় দিয়ে আসছি এক সপ্তাহ, কিন্তু এখনো কোনোভাবে পরিবর্তন হয় নাই। ঘটনা হচ্ছে দেশের, আসলে আমি বারবার একটা কথা বলি, দেশের মা বাপ নাই। আগে আসতে হবে কাকে? আপাতত হচ্ছে মা ও শিশু মন্ত্রণালয়, সমাজকল্যাণ মন্ত্রণালয় আমাদেরকে আগে আসতে হবে। আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া তুলে ধরতে পারবো, কিন্তু ওদেরকে যদি ঠিক করতে হয় তাহলে এই মন্ত্রণালয় দুটো লাগবে। ভাই, আমার ভিডিও সত্তর থেকে আশি লক্ষ মানুষ দেখছে, ওখান থেকে কি সরকার কর্মকর্তা কেউ নাই, সচিবালয়ে কেউ নাই, ওরা দেখার টাইম নাই। ওদেরকে ঠিক করতে হলে সরকার এবং প্রশাসন আগে আসতে হবে, না আমাদের পক্ষে কিছু করা সম্ভব না। আমি হয়তো দুই একটা মানুষের দায়িত্ব নিতে পারবো। আর একটা বিষয় হচ্ছে, ওদের যদি আমি দায়িত্ব নিতে যাই তাহলে আমাদেরকে আইনি অনেক ধরনের জটিলতা পড়তে হয়, যেটা এত সোজা না। যেমন কিছুদিন আগে আমি একটা বেওয়ারিশ একটা চাচাকে হাসপাতালে রেখে আসছি, ওনার আসলে অপারেশন করা এখন কোনোভাবে পসিবল না, কারণ ওনার স্টেবল না। তো আমি একটা বেওয়ারিশ হাসপাতাল ঠিক করছি, ওনাকে ওখানে দিব, কিন্তু বিশ্বাস করেন ওনাকে ওখানে দেওয়ার জন্য যে জিডি করতে হয়, আইনি জটিলতা আছে, ওটাকে আমি এখনো পারিনি। তাই আমি সবাইকে বলবো, আসলে সব দেশের যারা যারা মানুষ আছেন, যারা এই ভিডিও দেখতেছেন, দয়া করে এত বেশি শেয়ার করবেন যেন অ্যাটলিস্ট যারা ঘুমন্ত অবস্থায় আছে মন্ত্রণালয়ে তাদের জন্য ঘুম ভাঙে। ঘুম ভাঙতে হবে, আমাদেরকে রাস্তায় চলাচলের ব্যবস্থা করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শিশুরা কি শিখবে, কি শিখবে এরা?
বাজার বিশ্ব রোড এলাকাটাতে কিন্তু বেসিক্যালি এটা আগে তেমন একটা দেখা যেত না, গত পাঁচ ছয় মাস ধরে কিন্তু এটা বাড়ছে এবং বিশেষ করে এই জায়গাটাতে যে মানে এই জায়গাটা কিন্তু পরিপূর্ণ ছিল না, এটা পরিপূর্ণ করার পরে কিন্তু তাদের এই আখড়াটা এখানে বেশি হয়েছে।
রাইট রাইট ঘটনা হচ্ছে প্রশাসন কিন্তু ওদেরকে অনেকবার বাধা দিচ্ছে, অনেকবার বাধা দিচ্ছে, দেখতেছে কাজ হচ্ছে না, ওরা কিন্তু হাল ছেড়ে দিচ্ছে। দেন পুলিশ বক্স আছে এখানে, তারপর ওরা হাল ছেড়ে দিছে। এটা টার্নিং পয়েন্ট হচ্ছে বন্দর থেকে যত গাড়ি আসে দিয়ে সুযোগ সুবিধা, নামলো নামালো এখানে রাখলো, এখান থেকে সেল দিল। আবার এখান থেকে সেল দিয়ে কিন্তু ওরা এই নেশা করতেছে, সবাইকে নেশা খাওয়াচ্ছে। পাঁচজন থেকে এখন মোটামুটি দুশো জন হয়েছে, পাঁচজন নষ্ট ছিল, পাঁচজন থেকে দুইশো, আগামী দিনে পাঁচশো হবে।
আগামীতে এটা পাঁচশো হবে। মন্ত্রণালয়ের ব্যবস্থা যদি না নেয়, সরকার কোনো ব্যবস্থা না নিলে, উপদেষ্টা মন্ডলীর কোনো ব্যবস্থা না নিলে এটা আমাদের পক্ষে কখনো পসিবল না। হ্যাঁ, আমরা উদ্যোগ নিচ্ছি, আমরা যারা সাধারণ মানুষ আছি উদ্যোগ নিচ্ছি, তাদেরকে বিভিন্ন রকম শিক্ষা দেওয়া, ফ্রিতে ক্লাস করানো, এগুলো আমরা উদ্যোগ নিচ্ছি। এগুলো ছোট উদ্যোগ, কিন্তু ওদেরকে পুনর্নিবাস করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে একসাথে সমাজে, এটা হচ্ছে কথা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।